তো আজকে আমার ইউটিউব লাইফের একটা গুরুত্বপূর্ণ দিন, কারণ আমার স্বপ্নটা পূরণ হতে চলেছে। আর আপনাদের জন্য আমি একটা সারপ্রাইজ রাখবো। তো এই সারপ্রাইজটা দেখার জন্য আপনাদের কি করতে হবে, এই ভিডিওটিতে জুড়ে থাকতে হবে এবং পুরো ভিডিওটাকে দেখতে হবে। তো ভিডিওটি চালু করছি, রেডি হয়ে বেরোচ্ছি বাড়ি থেকে, আপনারা ভিডিওটি দেখুন।
A few minutes later.
বাড়ি থেকে বেরিয়ে করে এখন আমরা ঝাড়গ্রাম ওভারব্রিজের উপর দিয়ে যাচ্ছি, যেখানে আমার স্বপ্নটা পূরণ হবে সেখানেই। আর আপনাদের জন্য যে সারপ্রাইজটা আমি প্ল্যান করেছি সেটার জন্য আপনাদের কি করতে হবে, একটু ভিডিওটিতে জুড়ে থাকতে হবে এবং দেখতে হবে ভিডিওটিকে।
A few moments later.
বন্ধুরা, এখন আমি পৌঁছে গেছি আমার স্বপ্ন পূরণ হওয়ার জায়গাটিতে, অর্থাৎ ঝাড়গ্রাম প্যালেস বাজারের সামনে যে মোবাইল জোন দোকানটা আছে না, ওর সামনে আমি এখন পৌঁছে গেছি। এখানেই পূরণ হতে চলেছে আমার স্বপ্ন। তো দেখুন আমার স্বপ্ন কি এবং আপনাদের সারপ্রাইজটা কি। গাইজ, সারপ্রাইজটা ছিল যে আমি একটা ফোন কিনতে চলেছি। তো কি ফোন সেটা এখনও আপনাদেরকে বলবো না, সেটাও একটা সারপ্রাইজ। ফোনটা আসলে দেখতে পাবেন যে কী ফোন কিনছি আমি। আমার স্বপ্ন এবং আপনাদের সারপ্রাইজ এখন আমার হাতের মধ্যে, যেটা হচ্ছে কি আমি আজ আইফোন কিনেছি। সো আইফোনের স্টিকারগুলি খুলে করে আইফোনটা এখন আমি বার করলাম, অনেক কষ্ট করে বার করলাম, পড়ে গেলে তো আমার স্বপ্নটাও চুরমার হয়ে যেত না, তাই অনেক ধীরে সুস্থে বার করলাম আইফোনটিকে। তো বক্সটা খুলতেই দেখছি আরও ফোনের উপর একটি স্টিকার আছে। তো ফোনটি নিয়ে একটু পোজ দিয়ে দিলাম।
কেমন লাগছে ফোনটা?
ফোনটা হাতে পাওয়ার পর এতটাই খুশি হয়ে গেছিলাম যে ভুলেই গেছিলাম ফোনটা স্টিকারটা তুলে করে অনও করতে হবে। তো ভাই বলার পর স্টিকারটা তুললাম। তো এতটাই খুশি হয়ে গেছিলাম যে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, বারবার শুধু পোজেই দিয়ে যাচ্ছিলাম। তো ভাই আরও বকলো, দিয়ে বললো ফোনটা অন কর। দিয়ে অন করলাম ফোনটা, দেখছি একটা আধ খাওয়া apple চলে এসেছে সামনের দিকে। তো ওটাই দেখছিলাম। তারপরে হঠাৎ করে ফোনটা অন হলো, দিয়ে বিভিন্ন ভাষায় হ্যালো, welcome, নমস্কার আসছিল, অনেকগুলি লেখা বুঝতেও পারিনি। তো দেখুন ফোনটা তো অন হয়ে গেছে, এরপর স্টার্ট করব।
এরপর ফোনটার ওপরে ছিল গ্লাস লাগানোর পালা। তো দাদা এতটাই যত্ন করে গ্লাসটা লাগাচ্ছে যে যেন মনে হচ্ছে ফোনের না, সে নিজের বইয়েরই যত্ন করছে। তো দাদা আস্তে করে গ্লাসটি ফোনের ওপরে বসিয়ে দিল। তো গ্লাস লাগানো এখন কমপ্লিট হচ্ছে। আপনারা দেখুন পুরো ভিডিওটা।
হ্যাঁ, রেডি রেডি।
বন্ধুরা, এই যে আমার iphone fifteen plus, আমার স্বপ্ন পূরণ হয়েছে। আর আপনারা সারপ্রাইজ দিলাম এটা কিনে করে। তো এটা কিনতে গিয়ে আমার সব জমানো সম্পদ সব শেষ হয়ে গেছে। তো আমি ওগুলো আরও ফিরে পেতে চাই, তার জন্য চাইবে আমাদের সাপোর্ট দরকার। আপনাদের সাপোর্টটা আমার দরকার, তাহলে আমি টাকাগুলি ফিরে পাবো। তো প্লিজ আমাকে সাপোর্ট করবেন, আমার ভিডিওগুলিকে দেখবেন, আর নতুনদের জন্য প্লিজ আমাকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিকে লাইক এবং কমেন্ট করবেন। আর এই যে আমাদের যে আইডিয়া দিচ্ছে আমাদেরকে ভিডিও করার, আমাদের গুরুদেব, দেখে নিন ভালো করে।
বিড়িখোর।
ভাইরালটা করলি দাদা, ভালোই পারিস তোরা। এই যা বললো সব মিথ্যা বলেছে, ঠিক আছে, সত্যি কথা একটাও নেই, ঠিক আছে।
তুমি কিছু বলবে? আর সাবস্ক্রাইব সাবস্ক্রাইব।
সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করতে
ঘর থেকে গরু ছাগল বিক্রি করে ফোন নিয়েছে।
আর সাবস্ক্রাইব করে করে
আর সাবস্ক্রাইবটা করে দেবেন একটু, ভাইটা অনেক ভালো হয় তো আমরা।
তো ফোন কিনে আমরা চলে এসেছি এখন, টাকা শেষ সব, কিছু টাকা পেয়েছিল, ওটা লস্যি খাবো। তো লস্যিটা খাই, তারপরে ভিডিওতে আসছি।
হ্যাঁ, লস্যিটা খেয়ে ভিডিও যাচ্ছি, এখন আমরা ভিডিওতে নেই।
আগে লস্যি খাবো, খিদা পেয়েছে খুব।
আগে
লস্যি চলে এসছে বন্ধুরা, লস্যি চলে এসছে। এই যে ভাই বাবু ফের ফোন আসেনি, থার্টিনের হোয়াইটটা পাইনি, তো মনটা খুব খারাপ। তাহলে লস্যি খা, সোমবার পাওয়া যাবে ফোনটা, কোনো চাপ নাই। তো সোমবার দিন থার্টিনটা আসবে, একটা ভিডিও করে দেখাবো আপনাদেরকে থার্টিনটা কিরকম, সবকিছু দেখানো হবে।
বাকি তোমরা সাবস্ক্রাইব করো। আর
আর আমরা লস্যি খাই।
Six and a half hours later.
তো গাইস, ফোন কিনে আসার পর একটু ক্লান্ত হয়ে গেছিলাম, তাই খাওয়া দাওয়া করে শুয়ে গেছিলাম একটু। তো এখন বিকেল হয়েছে, ঘুম থেকে উঠলাম, ফ্রেশ হলাম, তারপর যাচ্ছি, গাড়িতে তেল ছিল না, তেল ভরতে যাচ্ছি জামদা পেট্রোল পাম্পে। তো দেখুন রাস্তাটা কত সুন্দর লাগছে।
তো সামনে দেখতে পাচ্ছি সাদা হয়েছে, ওগুলো কাশফুল। তো জামদার এ পাশটাও কাশফুল হয়েছে অনেক, কেচন্দাতে যতটা না হয়েছিল দেখছি জামদাতে তার থেকে বেশি হয়েছে। তো সুন্দর লাগছে, তাই আপনাদেরকে দেখালাম যে কাশফুলগুলো কত সুন্দর লাগছে।
A few moments later.
তো ফোন কিনে আসলাম বাড়িতে, এসে করে খুব টায়ার্ড হয়ে গেছিলাম, বাড়িতে ঘুমিয়ে গেছিলাম খেয়ে দিয়ে করে। এখন বিকেলে একটু বেরিয়েছি, আমি গাড়ির তেল ভরলাম, ওই জন্য এসেছিলাম বাইরে। সো আজকে তো আমি আমার জীবনে একটা আশা পূরণ করলাম আর আপনাদেরকে একটা ভালো সারপ্রাইজ দিলাম। সো একটা কথাই বলার, আপনারা প্লিজ আমার চ্যানেলটিকে সাপোর্ট করবেন একটু। আপনারা পাশে থাকলে নিশ্চয়ই আমি যে পয়সাটা খরচ করেছি সেটা মেকআপ করতে পারবো। সো একটাই রিকোয়েস্ট, আমাদের পাশে থাকবেন। আর নতুন ভিউয়ারদের জন্য একটাই রিকোয়েস্ট যে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের জন্য, শুধু আপনাদেরকে কোয়ালিটি কন্টেন্ট দেওয়ার জন্য আমি চেষ্টা করব। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে কালকে, বাই।